বন্ধুরা শুভ সন্ধ্যা। আজ 23শে সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে সোমবার। আজকে সান্ধ্য রাত্রিকালীন খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে এলাম। তার কারণ যেরকমটা ভাবা হয়েছিল অতটা লেভেলের বৃষ্টি কলকাতার দিকে না হলেও কলকাতায় ছিটেফোঁটা বৃষ্টি এই মুহূর্তেও হচ্ছে, কিন্তু ভারী বৃষ্টি দেখা গেছে বাঁকুড়া সহ বীরভূম, বর্ধমান এবং মুর্শিদাবাদে। নদী আরও বেশ কিছু অঞ্চলে ভালো বৃষ্টি হয়েছে। এর পরবর্তী সময় আলোচনা করাটা দরকার। কতটা বৃষ্টি হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, এখনও কতটা বৃষ্টি হবে আগামী বৃহস্পতি শুক্রবার অবধি সেটা খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তেও কিন্তু মালদার উপরে মেঘ রয়েছে, বাংলাদেশ জুড়ে কিছুটা অঞ্চলে মেঘ দেখা যাচ্ছে, বাংলাদেশেও কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে যেখানে মেঘ রয়েছে বাংলাদেশে তা হচ্ছে লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া আর এদিকে বুরহানুদ্দিন, এছাড়া হাতিয়া, মনপুরা, এই যে উপকূলের দ্বীপগুলো সেখানে রয়েছে মেঘ। আর ফটিকছড়ি, চিটাগাংয়ের দিকে সামান্য মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরা, মধ্য ত্রিপুরাতে উদয়পুর এবং অমরপুরের দিকে, নূতন বাজারের দিকে কিছুটা মেঘ রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মেঘ রয়েছে খড়গপুর সহ এদিকে দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট, চন্দ্রকোনা, গোয়ালতোড়, তবে মেঘটা অনেকটা পাতলা হয়েছে। খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, বাঁকুড়াতে মেঘ রয়েছে, হুড়া, পুরুলিয়াতে মেঘ রয়েছে, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী এবং গুসকরা, বোলপুর, কাটোয়া, এছাড়া সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়া, মালদাতে মেঘ রয়েছে এবং আংশিক দক্ষিণ দিনাজপুরে রয়েছে মেঘ। উত্তরবঙ্গ মোটের উপর পরিষ্কার, তবে হ্যাঁ হালকা পাতলা মেঘ দেখা যাচ্ছে কোচবিহারের দিকে। এই হচ্ছে পরিস্থিতি এই মুহূর্তে। আমরা যদি রাডারে যাই তাহলে রাডার কি বলছে, বৃষ্টি কোথায় হচ্ছে? বৃষ্টি হচ্ছে, হালকা মাঝারি বৃষ্টি চলছে বাঁকুড়া, বর্ধমান, এদিকে বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টি চলছে। কলকাতার আশেপাশেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। একটু বেটার বৃষ্টি ভগবানপুর, বাজকুল, ময়না, তমলুকের দিকে চলছে এই মুহূর্তে। এবং বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গায় দেখা যাচ্ছে, বিশেষ করে কলাই, বগুড়ার দিকে, মহাদেবপুরের দিকে। বাকি জায়গায় একটু বেটার বৃষ্টি যেটা সেটা দেখতে পাচ্ছি গোমস্তপুর, এদিকে নিয়ামতপুর, এই জায়গায়। তো এই পরিস্থিতি ছেড়ে আমরা বেরিয়ে যাই যে আগামী কি হতে চলেছে দিনগুলোতে এবং আজ রাত থেকে কাল রাত কখন কীরকম বৃষ্টি, পরিমাণ কত, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর শুরুতে বলে দিই, এখনও কিন্তু জল নামেনি, অনেক জায়গায় জলটা কমেছে। দামোদরের যে আশেপাশের গ্রামগুলো, সেই গ্রামগুলোতে গলা অবধি জল ছিল, সেই জলটা কোমরে থেকে নেমেছে, হাঁটু অবধি নেমেছে। হাওড়া হুগলি থেকে জল নামছে, তার মধ্যে আজকে আবার বৃষ্টি হয়েছে বর্ধমানের দিকে, সেই জল আবারও কিন্তু বেশ খানিকটা আসবে। তবে হ্যাঁ, অতটা ভয় নেই। ভয় যেটা আছে সেটা এই যে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। পুরুলিয়া থেকে মেঘ, ধানবাদ, মুড়ি, এই দিকটাতে গেছে, রামগড়। এই যে ঝাড়খণ্ডের বৃষ্টি হচ্ছে, এইটাই ভয় যদি আবার ডিভিসি জল ছাড়ে, তবে আজকের যা বৃষ্টির পরিমাণ তাতে ডিভিসি এত কম বৃষ্টিতে জল বোধহয় ছাড়বে না। তো দেখা যাক, সেই ব্যাপারে খবরাখবর থাকবে। কিন্তু যেটা আলোচনার বিষয়, পরবর্তী বৃষ্টি কতটা থাকছে। প্রথমেই বলে রাখি, বৃষ্টির পরিমাণে আমরা যাব, দেখব যে আজ রাত থেকে কাল সকাল অবধি কীরকম বৃষ্টি আমরা কোথায় কতটা দেখতে চলেছি। আজকের এই সন্ধ্যে 7টা থেকে আমরা চলে যাই একেবারে কাল দুপুর 12টা পর্যন্ত। কাল দুপুর 12টার মধ্যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে জানিয়ে রাখি। কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি, চন্দননগর। তারপর আসছি কখন বৃষ্টি হবে, আগে পরিমাণটা আমরা দেখে নিই। পরিমাণ কম, কলকাতা, কোলাঘাট, এদিকে হলদিয়া, খড়গপুর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমানে খুব হালকা মাঝারি বৃষ্টি। বর্ধমানে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এর পরবর্তী যে কাল সকাল বা কাল দুপুর অবধি 12টা অবধি যে বৃষ্টিটা আছে, আমি সেই বৃষ্টিটা নিয়ে আলোচনা করছি। দীঘা, মন্দারমণি, কাঁথিতে একটু বৃষ্টি দেখা যাবে। আর কোথায় ভালো বৃষ্টি আছে? পুরুলিয়া। আজ সন্ধ্যের পর থেকে কাল সকাল অবধি পুরুলিয়াতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিটাই আরও বেশ খানিকটা হবে। পুরুলিয়াতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। আর থাকছে কোথায়? বীরভূমের দিকে একটু বৃষ্টি থাকবে, থাকবে হচ্ছে মালদা, দক্ষিণ ও উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে বৃষ্টি কাল দুপুরের মধ্যে ভালো থাকবে। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি, ফালাকাটা, তুফানগঞ্জ, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল দুপুর 12টার মধ্যে বৃষ্টিটা থাকবে, ভালো থাকবে। কটার সময় হবে এই বৃষ্টি সেটা পরে আসছি, বললাম আগে পরিমাণটা। দুপুর 12টা অবধি কাল কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। উত্তর বাংলাদেশে পঞ্চগড়, জলঢাকা, এদিকে ঠাকুরগাঁও, চর রাজীবপুরে ভালো বৃষ্টি আছে। এই হচ্ছে পরিস্থিতি। ময়মনসিংহে বৃষ্টি আছে, আছে সিলেটের দিকে বৃষ্টি, শিলচরে খানিকটা বৃষ্টি, আর গোয়ালপাড়া আসামের আর তেজপুরে কিন্তু ভালো বৃষ্টি দেখা যাবে। দক্ষিণ বাংলাদেশে খুব একটা বৃষ্টি আগামীকাল দুপুর 12টা পর্যন্ত নেই। এই যা হয়ে গেছে 7টা 8টা অবধি যা হবে রাত্রি, তারপরের দিক থেকে আর খুব একটা বৃষ্টি নেই। এবার আসি কাল দুপুর 12টা থেকে কাল রাত 12টা কতটা বৃষ্টি দেখা যাচ্ছে। কাল দুপুর 12টা থেকে কাল রাত 12টা অবধি যে বৃষ্টি, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাতে আছে, উত্তরবঙ্গেরও সব জেলাতে আছে। মোটামুটি মাঝারি, কোথাও কোথাও ভারী। দক্ষিণ 24 পরগনা, সুন্দরবনে বৃষ্টি একেবারে কম থাকবে, হালকা মাঝারি থাকবে। মোটামুটি ভালো বৃষ্টি দেখা যাচ্ছে ওই 12 ঘন্টায়, মানে কাল দুপুর 12টা থেকে রাত 12টা অবধি দীঘা, কাঁথি, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, হাবড়া, বনগাঁ, কলকাতা, খড়দা, চন্দননগর, ইছাপুর, তারপরে এদিকে চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদেও বৃষ্টি থাকবে। কাটোয়া, বেলডাঙ্গা, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাটে বৃষ্টির লেভেল ভালো থাকবে। সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, হুড়া সব জায়গাতেই বৃষ্টি থাকবে। পুরুলিয়ায় একটু কম থাকবে, কাল দুপুর থেকে রাত অবধি থাকবে, কম থাকবে। আজকে তো মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে। তো দক্ষিণে সব জেলায় যেরকম থাকবে সেরকম মালদাতেও ভালো বৃষ্টি থাকবে। উত্তর দিনাজপুরের ইসলামপুরের দিকে বৃষ্টিটা বেশি হবে। শিলিগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা সব জায়গাতে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে বাংলাদেশ জুড়ে। উত্তর বাংলাদেশে মোটামুটি রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দিনাজপুরের দিকে মোটামুটি ভালো বৃষ্টি থাকছে। ময়মনসিংহ, সিলেটে বেশ ভালো বৃষ্টি থাকবে, শিলচরে ভালো বৃষ্টি হবে এবং বরিশাল, খুলনার দিকেও থাকবে বৃষ্টি। তবে ঢাকা, কুমিল্লার দিকে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চিটাগাংয়ের দিকে, কক্সবাজারের দিকে অল্প, তবে মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিনের দিকে একটু বেটার বৃষ্টি দেখা যাচ্ছে। ত্রিপুরাতে খুব একটা বৃষ্টি নেই, খুব সামান্য বৃষ্টি। শিলচরে ভালো বৃষ্টি এবং আসামে মূলত গোয়ালপাড়াতে বৃষ্টির পরিমাণটা ভালো হবে। এই হচ্ছে গিয়ে মঙ্গলবার দুপুর 12টা থেকে রাত 12টা। মঙ্গলবারের পর মঙ্গলবার রাত 12টা থেকে বুধবার দুপুর 12টা পর্যন্ত কি পজিশন? পজিশন এটাই, উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, দক্ষিণ বাংলাদেশে ভালো বৃষ্টি থাকবে। মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, কলাপাড়া, যশোর, সাতক্ষীরা, লোহাগড়া, মতিরহাট এবং মনপুরা, হাতিয়া দ্বীপে ভালো বৃষ্টি, বেশ ভারী বৃষ্টি দেখা যাবে। সেনবাগ, কুমিল্লার দিকেও বৃষ্টি। পশ্চিম ত্রিপুরায় একটু বেটার বৃষ্টি থাকবে। ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে মাঝারি গোছের বৃষ্টি থাকবে। সিলেট এবং এদিকে লখাই, কিশোরগঞ্জ থাকবে বৃষ্টি। বাকি বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই। কলাই, বগুড়া, ময়মনসিংহর দিকে, এদিকে সিরাজগঞ্জ, নগরপুর এদিকটাতে খুব একটা বৃষ্টি নেই। আমাদের পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা একটু বেটার বৃষ্টি থাকবে। বাকি সব জায়গাতে হালকা মাঝারি। উত্তরবঙ্গে তো বললাম যে মোটামুটি ভালো বৃষ্টি থাকবে। এছাড়া বুধবার দুপুর 12টা থেকে বুধবার রাত 12টা অবধি যদি আমরা দেখি, তাহলে আমাদের দক্ষিণবঙ্গ যেরকম বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গেও থাকবে। এছাড়া আমরা তো কালকে আপডেট দেবো, তখন আরও এই ডিটেলে বুধবারের বৃষ্টির আলোচনা করব। তবে থাকছে বৃষ্টি এবং বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে, আসাম জুড়ে বৃষ্টি কিন্তু থাকছে বুধবার রাত 12টা থেকে বৃহস্পতিবার দুপুর 12টা অবধি। এই হচ্ছে পরিস্থিতি। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। এই যে বুধবার দেখুন, বুধবারের ওভারঅল বৃষ্টি, মানে মঙ্গলবার রাত থেকে বুধবার রাত অবধি যে বৃষ্টিটা, এই ওভারঅল 24 ঘন্টার বৃষ্টির পরিমাণ কিন্তু খুব খারাপ নয়। তবে বেশি পরিমাণ থাকবে বরিশালের দিকে। বরিশাল, মতিরহাট, লালমোহন, তারপরে চারফসন, এদিকে কলাপাড়া, সন্দ্বীপ, মঠবাড়িয়া, পিরোজপুর, মাদারীপুর, মনপুরা, হাতিয়া এই দ্বীপগুলোর দিকে। এছাড়া ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ খারাপ থাকবে না।
আর আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। এদিকে সিলেট, তারপরে বিশ্বম্ভরপুর, মদন, বাগমারা, লখাইয়ের দিকে বৃষ্টির পরিমাণ থাকবে বুধবার ভালো। আর যদি আমরা বুধবার রাত 12টা থেকে বৃহস্পতিবার রাত 12টা অবধি দেখি, তাহলে দক্ষিণবঙ্গে তো বৃষ্টি থাকছেই, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আছে। উত্তর বাংলাদেশে ময়মনসিংহ, সিলেটের দিকে ভারী বৃষ্টি আছে। এই আলোচনা আমরা আরও পরে করব, আগামীকাল আছে মঙ্গলবার, বুধবারে তো আরও বোঝা যাবে। শুক্রবার অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে আসছে, অতি ভারী বৃষ্টি এখন থেকেই আপনারা জেনে রেখে দিন, অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে আসতে চলেছে, উত্তরবঙ্গের সব জেলায়। তবে সব থেকে বেশি বৃষ্টি হবে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এছাড়া মাথাভাঙা, ফালাকাটা, বীরপাড়া, বানারহাট, গোমতু, এদিকে হাসিমারা, বক্সাদুয়ার। বেশ ভালো লেভেলের বৃষ্টি কিন্তু আমরা শুক্রবার দেখতে পারবো। তার পরবর্তী আলোচনা পরে হবে। আমরা এবার দেখে নিই যে এই যে বৃষ্টি আজকাল যে দেখতে পাচ্ছি, সেই বৃষ্টিটা কখন হবে। দেখুন, আজকে রাতের পর কিন্তু মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বৃষ্টি বাড়বে। এছাড়া মালদা ও দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টি আছে, আছে বাংলাদেশের রাজশাহী, মহাদেবপুর, সিংড়া এবং কলাইয়ের দিকে। কলাই হচ্ছে বগুড়ার ঠিক পাশে। আজ রাতের পর আরও বৃষ্টি বাড়বে হচ্ছে কি ময়মনসিংহ এবং কলাই বগুড়ার দিকে, ময়মনসিংহর দিকে, রংপুরের দিকে। এই হচ্ছে পরিস্থিতি। পুরুলিয়ার দিকে বৃষ্টিটা চলবে রাতের দিকে। এবং আগামীকাল যদি ভোরের দিকে চলে যায়, ভোরের দিকে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি আছে। ভোরের দিকে যেটা বলছিলাম না যে শুরুতেই উত্তরবঙ্গে বৃষ্টি আছে, সেটা ভোরের দিকে আছে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টি, মালদায় বৃষ্টি আছে। সকালের দিকে বাংলাদেশের রংপুরে বৃষ্টি আছে। কালকের দুপুরের দিকে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বৃষ্টি থাকছে, সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি থাকছে। বুধবার থেকে বৃষ্টিটা বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বুধবার মোটামুটি সব জেলাতে বৃষ্টি আছে। এছাড়া বৃহস্পতিবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে সব জেলাতে বৃষ্টি আছে। আর বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে আমরা দেখতে পারবো শুক্রবার আর বৃহস্পতিবার ভালো বৃষ্টি, শুক্রবার অতি ভারী বৃষ্টি, যেটা আগেই বললাম অতি ভারী বৃষ্টি একেবারে সকাল থেকেই চলবে, ভোর রাত থেকে সকাল দুপুর পর্যন্ত চলবে। এই হচ্ছে পরিস্থিতি। তারপর রবিবার থেকে কিন্তু আবার আকাশ পরিষ্কার হবে, তারপর আবারও দেখা যাবে যে পুজোতে কি হবে না হবে, সেগুলো আমরা পরবর্তী সময় তো জানতেই পারবো। এই হচ্ছে এখনো অবধি যা পরিস্থিতি দেখতে পেলাম, সমস্তটা আপনাদের সঙ্গে আলোচনা করে নিলাম। এবার আমরা চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা আগামীকাল দুপুরে কত থাকবে সেটা দেখে নিই। আগামীকাল মঙ্গলবার, আগামীকাল 24শে সেপ্টেম্বর 2024। কালকের দুপুরে একেবারে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় 29, একটু কমের দিকেই থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর 29, পশ্চিম মেদিনীপুর 28-29-এর মধ্যে, খড়গপুর থেকে শুরু করে দীঘা, মন্দারমণি, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ মানে দক্ষিণ 24 পরগনা, হলদিয়া 28-29-এর মধ্যে, জয়নগর, মজিলপুর, বারুইপুর 28-29-এর মধ্যে, হাবড়া, বনগাঁ 28-29-এর মধ্যে, টাকি, বসিরহাট সবই কিন্তু 28-29-এর মধ্যে থাকছে। চন্দননগরটা একটু বেশি থাকবে, হাওড়াটা 28ই থাকছে, পান্ডুয়া 31, চাকদা থেকে শুরু করে নদিয়া 31-32-এর মধ্যে, বর্ধমান 30, সোনামুখী 28, বাঁকুড়া 30, পুরুলিয়া থাকবে 28, আসানসোল, দুর্গাপুর 31-32, সিউড়ি, বীরভূম, বোলপুর মোটামুটি 31-32-এর মধ্যে থাকছে, মুর্শিদাবাদ 32-এ থাকছে, বহরমপুর, জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল সবই, মালদা 31, এদিকে দক্ষিণ দিনাজপুর 31, অনেকটাই কমছে কালকে, 37 থেকে 31, খারাপ কি? আজকে 37 ছিল বালুরঘাট, গঙ্গারামপুরে, কালকে 31 থাকবে, মানে অনেকটা রিলিফ। রায়গঞ্জ 31, কিষানগঞ্জ, ইসলামপুর, করণদিঘি সবই 29-30-এর মধ্যে, শিলিগুড়ি 29, বৃষ্টি আছে না সকালের দিকে ওই জন্য, জলপাইগুড়ি 29, ধূপগুড়ি 30, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, তারপরে তুফানগঞ্জ, মাথাভাঙা সব কিন্তু 30-31-এর মধ্যে। দার্জিলিংয়ে 25, কার্শিয়াং 25, লাভালোলেগাঁও 23, এই হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের তাপমাত্রা কালকে সর্বোচ্চ। এছাড়া বাংলাদেশের 31 হচ্ছে উত্তরে, মধ্য বাংলাদেশ ঢাকা 33, সিলেটের দিকে 32, খুলনা বরিশাল 30, রাজশাহী মেহেরপুর 32, কুমিল্লা 32, চিটাগাং মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন 27-28-এর মধ্যে। ত্রিপুরা 28 থেকে 30-এর মধ্যে, আগরতলায় বেশি থাকবে 32, বাকি মোটামুটি ওই 28-30-এর মধ্যেই থাকছে। শিলচর 34, শিলচরে পরে কমবে, বৃষ্টিটা তারপরে হবে। এছাড়া আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 30 থেকে 31-এর মধ্যে, জোরহাট 31। আসাম অনেকটা কমছে বৃষ্টির জন্য, আসামে আজ 37 ছিল, 38 ছিল কোথাও কোথাও। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।